সো হেই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে ফ্যাক্টরাইজেশন বা উৎপাদক বিশ্লেষণ এর বেসিক টু অ্যাডভান্স ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। তো আপনি যদি এমন একটা স্টুডেন্ট হয়ে থাকেন যারা মোটামুটি ফ্যাক্টরাইজেশন সম্পর্কে আইডিয়া আছে, আর এমন স্টুডেন্ট যদি হয়ে থাকেন যে আপনার কোনো ফ্যাক্টরাইজেশন বা উৎপাদক বিশ্লেষণ সম্পর্কে কোনো আইডিয়া নেই, আপনাদের সকলের জন্য এই ভিডিওটা হেল্পফুল হতে যাচ্ছে। তো এই ভিডিওতে থাকছে উৎপাদকের বিশ্লেষণ কি, উৎপাদকের বিশ্লেষণ করার ক্ষেত্রে কী কী বিষয় মাথায় রাখতে হবে, সাধারণ উৎপাদকের বিশ্লেষণ, দ্বিঘাত সমীকরণকে উৎপাদককে বিশ্লেষণ করার উপায়, ত্রিঘাত সমীকরণকে উৎপাদকীয় বিশ্লেষণ কিভাবে করবেন। তো আমরা ফার্স্টেই চলে আসি যে উৎপাদকের বিশ্লেষণ মানে কি। উৎপাদকের বিশ্লেষণ বলতে বোঝায় আর কি আপনার দুইটা বা যে কোনো বীজগণিতিক রাশিকে দুই বা একাধিক বীজগণিতিক রাশির গুণফল রূপে প্রকাশ করা। মনে করেন একটা বীজগণিতিক রাশি বা একটা সংখ্যা তিনকেই আপনি একাধিক গুণফল রাশিকে 3 গুণ 1 দিতে পারবেন। এরকম বীজগণিতিক রাশিগুলো এমনভাবে গুণ আকারে সাজাতে হবে যেন ওই দুইটার গুণফল বা ওই একাধিক রাশির গুণফল প্রথম রাশিটি হবে। তো প্রথমেই চলে আসি যে একঘাত বিশিষ্ট সাধারণ বীজগণিতিক রাশিকে উৎপাদক বিশ্লেষণ, লিনিয়ার অ্যালজেব্রিক এক্সপ্রেশন। তো আমরা প্রথমে একঘাত বিশিষ্ট, দ্বিঘাত বিশিষ্ট আর ত্রিঘাত বিশিষ্ট এইগুলোর মানে কি? যারা এইটা না বুঝেন যে যে কোনো বীজগণিতিক রাশির পাওয়ার কত, যদি এক হয় তাহলে সেটা হচ্ছে একঘাত বিশিষ্ট বীজগণিতিক রাশি। আবার বীজগণিতিক রাশির পাওয়ার যদি দুই হয়, যেমন এক্স স্কোয়ার, সেটা হচ্ছে দ্বিঘাত, তিন হলে ত্রিঘাত। এভাবে আর কি সেক্টরগুলো কাজ করে। তো আমরা প্রথমেই একটা বীজগণিতিক রাশি নিয়ে নিলাম 3x + 6। এখানে আমরা 3x + 6 এই বীজগণিতিক রাশির উপর কমন ফ্যাক্টর মেথড আর কি প্রয়োগ করা হয়েছে। এটা হচ্ছে একটা বীজগণিতিক রাশির আর কি উৎপাদকে বিশ্লেষণ করার কমন একটা রুলস, মানে বেসিক্স নিয়ম যেটাকে বলে। তো আমরা এখানে এই দুইটা রাশি থেকে যদি কিছু কমন নেই, এখান দিয়ে 3 কমন যায় আর এই 6 থেকেও 3 কমন যায়, এই দুইটা বিষয় আর কি। 3x থেকে 3 ভাগ দিলে ভাগ করা যায়, আবার 6 থেকেও 3 ভাগ করা যায়, দুইটা দিয়ে 3 দ্বারা কি ভাগ করা যায়। তো 3x থেকে 3 ভাগ করলে বা কমন নিলে থাকে x, আর 6 থেকে 3 ভাগ করলে বা কমন নিলে থাকে 2। তো আমরা এই 3x + 6কে দুইটা বীজগণিতিক রাশির গুণফল রূপে প্রকাশ করেছি, একটা হচ্ছে 3 আর x + 2। তো চলে আসলাম পরবর্তী মেথডে, গ্রুপিং মেথড। গ্রুপিং মেথড আপনি ধরেন মনে করেন যে একটা বীজগণিতিক বা একাধিক বীজগণিতিক রাশি রয়েছে, যেমন এই ax plus ay plus bx plus by একাধিক রয়েছে। তো এইগুলোকে আপনি সহজে কিভাবে বের করবেন বা উৎপাদকে বিশ্লেষণ করবেন। তো আমি এইখানে এই দুইটা চারটা রাশিকে দুইটা দুইটা গ্রুপে ভাগ করে নিয়েছি, একটা হচ্ছে গ্রুপ 1, গ্রুপ 2। এভাবে ভাগ করে নেওয়ার সুবিধা হচ্ছে যে আপনি এইখান দিয়েও কমন নিতে পারবেন, আবার এইখান দিয়েও কমন নেব। এই দুইটার আর কি ভাগ থেকেই কমন যখন নিব তখন তৃতীয় একটা ভাগ চলে আসবে। তো দেখা যায় যে গ্রুপ 1 থেকে এ কমন নিলে এক্স প্লাস ওয়াই থাকে, আবার গ্রুপ 2 থেকে যদি আমরা বি কমন নেই তখনও এক্স প্লাস ওয়াই থাকে। আর উৎপাদকে বিশ্লেষণ করার যে নিয়ম রয়েছে, আপনারা হয়তো যারা মোটামুটি একটু বুঝেন তারা জানেন যে একই রাশি একাধিকবার আসলে সেটা একবারই হবে। তখন আমরা পাই এক্স প্লাস ওয়াই, এই দুইটা রাশির থেকে একবার নিব, আর বাকি থাকে A plus B, A plus. তো চলেন এখন আমরা পরবর্তী ধাপে যাই। আমাদের পরবর্তী ধাপে রয়েছে দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ। এখন দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ হলে মানে যদি কোনো বীজগণিতিক রাশির সর্বোচ্চ ঘাত 2 হয় তখন ওইটার ক্ষেত্রে কিছু নিয়ম অবলম্বন করতে হবে। যেমন একটা নিয়ম হচ্ছে পূর্ণবর্গ সূত্র, যে কোনো বর্গ আকারে সাজিয়ে তখন ওইটার সূত্রের মধ্যে ফালাই আর কি ওইখানে মিলে আপনার উৎপাদকে বিশ্লেষণ, আর হচ্ছে মিডল টার্ম ভাঙ্গাইয়া। আপাতত এইখানে আমরা এই ভিডিওতে পূর্ণবর্গ সূত্রটার একটা দুইটা নিয়ম দেখব। যেমন এক্স স্কোয়ার মাইনাস 16, এখান দিয়ে দেখা যায় যে এক্স স্কোয়ারকে আমরা এক্সের স্কোয়ার লিখতে পারি আর 16কে লিখতে পারি 4-এর স্কোয়ার। তখন এক্স স্কোয়ার মাইনাস 4-এর স্কোয়ার, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলানো যায়, A plus B into A minus B. তখন এইটারে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে যখন ফেলাইছি তখন হচ্ছে এই X plus 4 into X minus 4, আমরা এক্স মানে এ, 4 মানে বি, এই হিসেবে আর কি এক্স প্লাস 4 হবে ইন্টু এক্স মাইনাস 4, এটাই আনসার। তারপর পরবর্তী আরেকটা এখানে উদাহরণ দেখাই যে 4 এক্স স্কোয়ার প্লাস 12 x plus 9 minus 25। এখানে দেখা যায় যে আমরা এইটুকু করে একটা সূত্রে ফেলাইতে পারি, আর মাইনাস 25 যে আলাদা রয়েছে তখন ওইটা নিয়ে আবার টোটালের উপরে আরেকটা সূত্রে ফেলাইতে পারি। তখন দেখা যায় যে 4 এক্স স্কোয়ার প্লাস 12 এক্স প্লাস 9। একটু ভালো করে লক্ষ্য করলেই দেখা যায় যে আমরা 4 এক্স স্কোয়ারে ভাঙ্গাই লিখতে পারি কি 2 এক্সের হোল স্কোয়ার প্লাস 12কে 12 এক্স রে লিখতে পারি 2 into 2 x into 3। এখানে আমরা 2 এক্স রে এ ধরছি যেহেতু, আর 3কে বি ধরছি। 3তে বি ধরার আর একটা কারণ রয়েছে, এখানে 9কে ভাঙ্গাইলেও কিন্তু আমরা 3 পাই, 3-এর স্কোয়ার। আবার দেখা যায় যে এই রাশিটুকু আমরা যখন টোটাল ক্যালকুলেশন করব তখন কিন্তু ওই 12 এক্সই পাবো, মান কিন্তু আমাদের সমানই রইল। যেমন 2 দুগুণে 4, 4 3 গুণে 12, 12 এক্স। তখন আমরা আবার এইটারে একটা সূত্রে লিখতে পারি কি এই যে 2 এক্স প্লাস 3 এর হোল স্কোয়ার, আর এইখানে আমরা 25 রে আবার আলাদাভাবে লিখতে পারি যে মাইনাস 5 এর হোল স্কোয়ার। এখন আবার এইটারে অন্য একটা সূত্রে ফেলানো যায়, যে এই 2x plus 3 এইটার যদি টোটালে ধরি এ আর ফাইভকে ধরি ভি, তাহলে এ স্কোয়ার মাইনাস, আবার ওই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু এটাকেও রাখা যায়। তখন আবার এইখানে কিন্তু এ ছিল এক্স শুধুমাত্র, কিন্তু এইখানে এ হচ্ছে টোটাল 2x plus 3, যার কারণে 2x plus 3 plus 5, 5 হচ্ছে বি, মানে এ প্লাস বি, আবার 2x plus 3 minus 5, a minus b। তখন এখানে কিছুটা শর্ট ক্যালকুলেশন, 5 আর 3 যোগ করলে হবে 8, আর 5 থেকে মানে -5 থেকে +3, +3 থেকে -5, ঋণাত্মক মানটা বেশি, যার কারণে বিয়োগ করলে থাকে 2 আর মাইনাস সাইন আসবে, কারণ ঋণাত্মকের দিকে আপনার মান বেশি, 3 থেকে 5 যেহেতু বড়। আর পরবর্তী যে পার্ট দুটি রয়েছে, যে মিডল টার্ম আর কিউবিক ইকুয়েশন, এই দুটি পার্ট নেক্সট ভিডিওতে আসতে যাচ্ছে। তো Pie and beyond চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। Don't forget to like this video.